ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। আজব দিয়ে মারতো হাসিনা, আজব দিয়ে মারতো হাসিনা আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। বুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় ওগো দেখো না, নির্মমভাবে করতো অত্যাচার জনগণ সেটা জানতো না। বুড়ি হাসিনার বুদ্ধি কত মাথায় ওগো দেখো না, নির্মমভাবে করতো অত্যাচার জনগণ সেটা জানতো না। আয়না ঘরের গোপন রহস্য, আয়না ঘরের গোপন রহস্য ফাঁস হলো আজ দেখো না। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। আজব দিয়ে মারতো হাসিনা, আজব দিয়ে মারতো হাসিনা আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। না জানি কত মানুষ বন্দি ছিল আয়না ঘরেতে, বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সেথাতে। না জানি কত মানুষ বন্দি ছিল আয়না ঘরেতে, বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সেথাতে, বন্ধ ঘরে অন্ধ হয়ে থাকতে হতো সেথাতে। গোপন ঘরে রাখতো ভোরে, গোপন ঘরে রাখতো ভোরে ডাইনি বুড়ি হাসিনা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। আয়না ঘরের গোপন রহস্য, আয়না ঘরের গোপন রহস্য ফাঁস হলো আজ দেখো না। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। ফেরাউন এমন অত্যাচার ওগো করতো না, যে অত্যাচার করছে ওগো কসাই বোবো হাসিনা। ফেরাউন এমন অত্যাচার ওগো করতো না, যে অত্যাচার করছে ওগো কসাই বোবো হাসিনা, যে অত্যাচার করছে ওগো কসাই বোবো হাসিনা। যার অন্তরে নেই মমতা, যার অন্তরে নেই মমতা, কেমনে চালাই দেশখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। আজব দিয়ে মারতো হাসিনা, আজব দিয়ে মারতো হাসিনা আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না।
দেশ চালাবে এমন ব্যক্তি যার দিলে আছে মায়া, খোলা মেলা ঘুরবে সে বডিগার্ডের ছায়া লাগবে না। দেশ চালাবে এমন ব্যক্তি যার দিলে আছে মায়া, খোলা মেলা ঘুরবে সে বডিগার্ডের ছায়া লাগবে না। খোলা মেলা ঘুরবে সে বডিগার্ডের ছায়া লাগবে না। বাংলাদেশে এবার খোদা, বাংলাদেশে এবার খোদা শান্তি পৌঁছে দাও না। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না। আজব দিয়ে মারতো হাসিনা, আজব দিয়ে মারতো হাসিনা, আয়না নামক জেলখানা। ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না, ভয়ঙ্কর সেই আয়না ঘরের গোপন রহস্য শোনো না।